হ্যালো সকলকে, welcome back to my channel Sana creation. কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন, আর আমি তো বিন্দাস আছি। আর এখন আমি আছি ট্রেনে। আর এই দেখতে পেলে সানা আমায় হাতে টিকিট দিয়ে দিল। সানা আর সানার বাবাই যাচ্ছে না, আমি শুধু এখন একা যাচ্ছি বাড়ি। সানা আর সানার বাবাই এখন যাবে আমার বোনের বাড়ি, আর সানা যাবে সানা আর সোনাইয়ের বাড়ি। তো আমি একা যাচ্ছি বলে সানার মনটা আবার একটু খারাপ, বারবার আমায় জিজ্ঞাসা করছিল তুমি একা যেতে পারবে তো, আমি কি তোমার সাথে যাব? তো আমি বললাম যে না, তুমি যাও সোনাইয়ের বাড়ি, আমি একা ঠিক চলে যেতে পারবো। আর এদিকে দেখো ও ট্রেনটা দেখতে গেছে কতটা দেখা যায়, আর ও ওয়েট করছে ট্রেনটা কখন ছাড়বে। আর স্টেশনে এসেও আমাকে বারবার বলছিল তুমি যেতে পারবে তো। আর এদিকে দেখো দেখছে, আমাকে বারবার বলছে যে তুমি ওখানে গিয়ে বসে যাও, ট্রেন ছেড়ে দেবে। আর এই দেখো আমাকে টাটা বাই বাই করছে। এখনও দু তিন মিনিট বাকি আছে টাইম, তারপরও ও এত ভীতু যে ও ট্রেনে উঠতে পারছে না, ওইখান থেকেই আমার সাথে হ্যান্ডশেক করছে দেখো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে। আসার পর আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন আমি আলু চোখা বানাচ্ছি। এসে খাওয়া দাওয়া করে স্নান করে রান্নার কাছে চলে এসেছি। মা আমায় বারণই করেছিল, তাও আমি বললাম যে তুমি তো ডেলি করো, আমি আজকে রান্নাটা করে রাখি। আর এটা হচ্ছে হোলির আগের দিন, হোলির আগের দিন আমি বাড়ি চলে এসেছিলাম এখানেই। আজ এবছর হোলিটা খেলবো বলে, কারণ সানার তো প্রত্যেক বছরই কম্পিটিশন থাকে বা প্রোগ্রাম থাকে, যার জন্য আসতে পারি না। তো এবছর কম্পিটিশন ছিল না, বাট প্রোগ্রাম ছিল, ওটা আমি ক্যান্সেল করেই চলে এসেছি। বাকি যারা প্রোগ্রাম করে তারা সকলেই প্রোগ্রাম করবে। আর এখানে আলু চোখাটা বানিয়ে নিচ্ছি। আলু চোখাটা ধীরে ধীরে কম স্টিমে দিয়ে বানালে খুব ভালো হয়, যত বেশিক্ষণ তুমি রাখতে পারবে সেটা তত ভালো টেস্ট হয়। আর এদিকে দেখো মাছ বের করে নিয়েছি আমি ফ্রিজ থেকে। মাছের কিছুটা ঝাল হবে আর কিছুটা টক হবে, আর এই মাছের মাথাগুলো দিয়ে টক বানাবো। আজকে একটু বেশি করেই রান্না করে রাখবো, কাল যেহেতু হোলি, হোলিতে খেলার টাইম পাবো না, না হলে বেশি, তাই জন্য আজকে একটু বেশি বেশি রান্না করে রাখবো কালকের জন্য। গুড ইভিনিং সকলকে। সারাদিনে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, সানা যেহেতু ছিল না, সানা থাকলে আবার ভিডিও করতে ইচ্ছা করে। আমি মা আর বাবা ছিলাম। তো এখন সন্ধ্যাবেলা সানা আর মা খেলছে এখন লুডো, আর আমি এখন এর ওদের জন্য একটু কিছুটা ভিডিও করতে এলাম। আর এরপর টুকটাক রান্না বান্না করব। আর কালকে যেহেতু হোলি, তাই হোলির পুরো ভিডিও করব বলেই আজকে ভিডিওটা স্কিপ করে গেলাম। তো দেখো এখানে সানা আর মা কেমন খেলছে। প্রত্যেকবারই সানা হেরে যায় আর মা জিতে যায়, ও কোনোভাবেই ঠিকঠাক করে দান দিতে পারে না। তো আর যখন মা আমি আর সানা খেলি, মানে কোনো সময় আমাকে যদি কাটতে হয় ও আমাকে না কেটে মায়ের গুটিগুলো কেটে দেয়, তো এরকম করে মায়ের সাথে ও ঝগড়া শুরু হয়ে যায়। আর সানা যেহেতু অনেকদিন পর পর বাড়ি আসতে পায়, তাই বাড়ি এসে ভীষণ খুশি হয়, আর পড়াশোনা করতে হয় না তো আরও খুশি।
এটা হচ্ছে পরের দিনের সকালবেলা, মানে হোলির দিন। সকালে আমি সবাইকে চা দিয়ে দিয়েছি করে, আর পাশের বাড়ি দাদা এলো, তো দাদাকেই বলছিলাম যে একটু চা খাওয়ার জন্য, আর দাদা বললো যে না আমি জাস্ট খেয়ে এসেছি, খাবো না চা। আর চা খেতে খেতে সবাই মিলে গল্প করছে। আজকে সকালে টিফিনে বানাচ্ছে পরোটা, সানার আবদারে বানানো হচ্ছে পরোটা, কারণ সানা যখনই বাড়ি আসে তখনই মাকে পরোটা না হলে লুচি বানাতে বলে। আর সানার বাবাই যখন বাড়ি আসে, বাড়ি আসার পরে সানার জন্য সেটা লুচি পাঠাতেই হয়, বা মা বাবা যখন আমাদের ওখানে যায় তখনও লুচিই নিয়ে যায়।
আর আমি এখানে আলুর দমটা বানিয়ে নিচ্ছি। আমার হাতের আলুর দম খেতে সবাই খুব ভালোবাসে, সেজন্য আলুর দমটা আমি বানাচ্ছি। আলু আমাদের সবার খুবই ফেভারিট, আর বাবা ছাড়া সবাই আলু খেতে খুব ভালোবাসি। বাবা ওই দু পিস আলু আর ঝোল নেয়, বাবা আলুটা একদম অ্যাভয়েড করে। আর আমাদের তো এক কড়াই আলুর দম হলে এক কড়াই আমরা খেয়ে নেবো, এরকম ব্যাপার। আর তোমরা কে কে আলু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো ননদ হঠাৎ করে না বলে সারপ্রাইজ দিতে চলে আসে আমাদের সাথে হোলি খেলবো বলে। আর ওরা আসার পর আমি এখন চা করে দিয়েছি ওদেরকে, আর ওরা এখন চা খাচ্ছে। আর না বলে আসার জন্য খুব ভালোই লাগছে, আমরা সবাই সারপ্রাইজ হয়ে গেছি। আমরা জাস্ট টিফিন করতে যাব তখনই দেখছি ওরা তিনজনে আর তিনজনে ঢুকছে বাড়িতে, তো দেখে খুব ভালোই লাগলো।
হাই,
না বলে এরকম এলে খুবই আনন্দ হয়, আর বলে এলেও অবশ্যই আনন্দ হয়, আর না বলে আসার আনন্দটা অনেক বেশি হয়।
ভালো করে দিও। সানা কাকা। আর সানা এখানে দেখো এখন থেকেই হোলি খেলতে শুরু করে দিয়েছে। পিচকারির মধ্যে জল আর হালকা করে রং ভরেছে, আর হাতে নিয়ে দেখছি কীরকম কালার এসছে। সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, প্রায় সবার খাওয়া হয়ে এসছে। আর সানার দেখো এখনও খাওয়া কমপ্লিট হয়নি, ও এতক্ষণ দেখেনি যে আমি ক্যামেরা অন করেছি, সেই জন্য ক্যামেরা অন করার পর আবার ও অনেক রকম নাটক করতে শুরু করবে। দেখো এই দেখো ক্যামেরা অন করার জন্য এগুলো করছে ইচ্ছা করে। আর সবার খাওয়া হয়ে গেছে, বাট ওর খাওয়া হয়নি, ও এত স্লো খায় কি বলবো। আর এখানে ভাগ্নিও লাস্টে আলুর দম খাচ্ছে, সব বাকি সব খাওয়া হয়ে গেছে। আর সবাই মিলে খেতে খেতে গল্প করছে। আমরা এখনও খাইনি, এরপর আমরা আবার খেতে বসবো।
আর তারপরে আমরা খেলবো হোলি।
আর এখানে ভাগ্নি আর সানা কি করছে দেখো, দুজনে আবিরগুলো সব প্যাকেট থেকে খুলে রঙ্গোলি বানাবে দুজনে মিলে। লাস্ট পর্যন্ত কিছুই বানাতে পারেনি। আর আর ওরা যখন আসে তখন বাবা আর সানার বাবাই বাড়িতে ছিল না, ওরা জাস্ট এক্ষুনি এলো বাড়িতে, কারণ বাবা আর সানার বাবাই গিয়েছিল একটু বাজারে। আর আসার পরে দেখো সবাই মিলে প্রণাম করছে বাবাকে। আর সানা নাচতে শুরু করেছে, রঙ্গোলি বানাচ্ছে বলে। বাবাকে আবারও রং আনতে বলছে সানা, আবারও বিভিন্ন কালারের আবির আনতে বলছিল। সবাই মিলে হোলি খেলা স্টার্ট করে দিয়েছে। এখানে দেখো আবির মাখামাখি শুরু হয়ে গেছে। আর সানা এখানে সানার ঠাম্মির পায়ে আবির দিচ্ছে। সানা সবাইকে আবির দিয়ে প্রণাম করে তারপর তাদেরকে আচ্ছা করে আবির মাখিয়েছে। আর আমি এখনও রেডি হইনি, আমি বললাম যে চেঞ্জ করে আসি, চেঞ্জ করে এসে খেলবো সবার সাথে। আর এখানে দেখো ননদ চলে এসছে, পাশের বাড়ি সেই পুচকে ননদ আর ওর বন্ধুরা সবাই মিলে আমাদের বাড়িতেই হোলি খেলতে এসছে। আর এখানে দেখো ননদ আর তার বন্ধু মিলে কি করছে তিনজনে, ওকে আবির ছুঁড়ে দিচ্ছে বলে ও ওড়না করে দিয়ে সরাচ্ছে, আবির যাতে না দিতে পারে ওর চোখে মুখে। আর এদিকে দেখো কাকিমাও মায়ের পায়ে আবির দিয়ে প্রণাম করছে, আর সবাই সবাইকে আবির মাখাচ্ছে। আর সানা দেখো ঠাম্মির পায়ে আবির দেওয়ার পর এবার ঠাম্মির গালে আবির দিচ্ছে। আর মা এখানে কাকিমাকে ভালো করে মাখিয়ে দিচ্ছে আবির একদম। বাড়িতে সবাই মিলে হোলি খেলার পর এবার চলে এসেছি আমরা পাড়াতে হোলি খেলতে। যাকে পাবো তাকেই ধরে আবির মাখিয়ে দেবো। আর এই দেখো একজনের বাড়ি চলে এসেছি, তাকে কেমন আবির মাখিয়ে ভূত বানিয়ে দিলাম। দেখো সবাই মিলে। ও জানতো না যে আমরা হোলি খেলতে বেরোবো, নাহলে ও আমাদের সাথেই রেডি হয়ে খেলতে বেরোতো। দেখো ওকে আমরা কি করেছি, সবাই মিলে আবির মাখিয়ে পুরো ভূত বানিয়ে দিয়েছি। মিলে মাখানোর পর দেখলাম যে ওর গাঁটটা এখনো পিঠের দিকটা ফাঁকা আছে, তাই পিঠের দিকটা আর একটু বেশি করে আবির দিয়ে পুরো আবিরে আবির করে দিলাম ওকে। এখন আমরা চলে এসেছি পাড়ে, মানে আমাদের জলের মন্দিরটাকে আমরা সবাই পাড়ই বলি, তো পাড়ে চলে এসেছি আবার সবাই মিলে আবির খেলতে আর মাকে একটু দর্শন করতে। আর এই দেখো পুচকুটাকে দেখো কত খুশি ও, আবির মেখে একদম নাচানাচি শুরু করে দিয়েছে। আর এখানে অনেকেই আবির খেলতে চলে এসেছে, আর অনেকেই আবার আজকে মন্দিরও দর্শন করতে চলে এসেছে। দেখতেই পাচ্ছ এগুলো এনারা সব বাইরের থেকে এসেছেন আমাদের মন্দির দর্শন করতে। আর আবারও বলে দিই, তোমরা যারা যারা জানো না, এটা হচ্ছে আমাদের সতীপীঠ, একান্ন পীঠের অন্যতম এক পীঠ সতীপীঠ ক্ষীরগ্রাম। এখানে সারা বছরই অনেক দর্শনার্থী আসেন মাকে দর্শন করতে। তোমরাও যদি কেউ এখানে মাকে দর্শন করতে আসো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি কেউ না জেনে থাকো কোথায় অ্যাড্রেসটা কি, আমি তাদেরকে সব ডিটেলস জানিয়ে দেবো। আর আবির খেলতে খেলতে এবারে আমরা চলে এসেছি বাড়ির দিকে। আর সানার বাবাই এখানে কি করছে দেখো, আবিরের সাথে আবার রং মেশানো হচ্ছে, জানি না কাকে মাখাবে, আবিরের সাথে রং মিশিয়ে সবাইকে মাখাতে যাচ্ছে। আর আমরা বাড়ির দিকে চলে এসেছি। বাড়ির থেকে চলে আসার পর এবার সবাই মিলে করব ডান্স। তাই সানার বাবাইকে বলা হলো বাইকটা এখান থেকে সরিয়ে নিয়ে যেতে।
রং মাখিয়ে এসেছে। এই যে যে প্যাকেটের মধ্যে রং গুলছিল ওটা মাকে মাখানোর জন্যই। আর এখানে দেখো বাবা মাকে কিভাবে রং মাখাচ্ছে, মানে বাবার তো হচ্ছে বেয়ান, তাই বেয়ানকে সুন্দর করে রং মাখাচ্ছে বাবা। আর বাবাই বললো যে সেটার ভিডিও করতে আর বেয়ানের সাথে আমার ফটো তুলে দিতে। আর হয়ে গেল এবার খেলা আমাদের আবির। আর এই দেখো পাড়ার ছেলেরা সবাই মিলে একদম পুরো অনেক চোং বক্স দিয়ে বেরিয়েছিল আবির খেলতে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার সবাই মিলে যাব ক্ষীরদিঘিতে স্নান করতে, যে দিঘিটা তোমরা দেখলে মায়ের মন্দির ওখানেই। আর স্নান করে এসেই দিদিভাইকে আর জামাইবাবুকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ওরা থাকবে না, দুপুরের পরেই ওরা চলে যাবে, কারণ আইরিশের অনেক টিউশন আছে, মানে ভাগ্নির অনেক টিউশন আছে তার জন্য। তাই ওদের দুজন আগে খেয়ে নিচ্ছে, আর সানা আর ভাগ্নি এখন খাবে না বললো, ওদের এখন খিদে পায়নি, ওরা দুজনে মিলে দেখছি টিভি, তাই ওদেরকে খেতে দিয়ে দিলাম। এরপরে আমরা সবাই খেতে বসে পড়বো। আর মাকে তো তোমরা জানো, প্রত্যেক ভিডিওতেই দেখেছো যে ক্যামেরা অন করলে মা না খেয়ে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, বা কখন ক্যামেরা অন করবো সেই জন্য ওয়েট করে। আর এখানেও তাই করছে দেখো। আর আমাদের সাথেই সানা আর ভাগ্নি খেতে বসে পড়েছে, ওদের এখন ভীষণ খিদে পেয়ে গেছে। আর এখানে সমস্ত কিছু সানার ফেভারিট খাবার রান্না হয়েছে। আজকে রান্নার মেনু হচ্ছে আলু পোস্ত, ডিমের অমলেট, মাছের টক, চিংড়ি মাছের মাছের সর্ষে পোস্ত দিয়ে করেছি চিংড়ি মাছটা, আর সাথে আছে বেগুন ভাজা, আর আছে দই। সবগুলোই সানার ভীষণ ফেভারিট। আর সাথে আরেকটাও জিনিস আছে যেটা বলতে ভুলে গেলাম, যেটা দেখলে গ্রিন কালারের বাটির মধ্যে, ওটা হচ্ছে পুদিনা আর ধনেপাতার চাটনি। আর এখানে দেখো বাবার প্রায় খাওয়া হয়ে গেছে, আর মায়ের এদিকে রোদ লাগছিল বলে মা ওইদিকে ঘুরে বসেছে। আর আমি যেহেতু ভিডিও করছি তাই এখনও খাওয়া স্টার্ট করিনি, আমিও এক্ষুনি খেয়ে নেবো সবার সাথে।
আমি এবার বসে গেলাম খেতে, আর আমার মুখটা দেখো কি অবস্থা, সবাই আবির মেখেছে আর সানা একটা আবিরের মধ্যে রং মাখিয়ে রেখে দিয়েছিল, সেই আবিরটাই আমাকেই মাখানো হয়েছে। এখন মা বানাচ্ছে পরোটা, আর সানা এসছে মাকে হেল্প করতে। মা যে লেচিগুলো কেটে রেখেছে ওই সেগুলো গোল গোল করছে, আর মাকে বলে রেখেছে লাস্ট যেটা বেলা হবে সেটা ওই বেলবে আর ওই শিখ। আর লেচিগুলো গোল করতে করতে ওই শুরু করে দিয়েছে ডান্স করা। আর এই তেরি বাতোঁ মে এসে উলঝে জিয়া ওই গানটায় ডান্স করতে শুরু করেছে ও। এবার দেখো বেলনা নিয়ে ডান্স করছে। এখানে সানা মাকে অনেক কিছু বলছে আর মা শুনতে পায় না, মা একটু কানে কম শোনে। আর সানা সেটাই বলছে তোমার ভিডিও হচ্ছে সেটা তো দেখতে পাচ্ছ। মা বলছে যে হ্যাঁ আমি শুনতে না পেলেও দেখতে পাচ্ছি। আর এখানে খাবার সবাইকে দিয়ে দেবো, এবার ডিনার করবো সবাই মিলে। আর পরোটাগুলো এই জাস্ট হলো তো, ভীষণ গরম, তাই আমি হাতে করে একদম তুলতেই পারছি না, হাতে পুরো ছ্যাঁকা লেগে যাচ্ছে আমার। দেখো বাকি সব খাবারও একেবারে নিয়ে চলে এসেছি। আর এখানে আমাদের সবার জন্য পরোটা হলেও বাবার জন্য হয়েছে আবার স্পেশাল লুচি, মানে লুচি পরোটা মিলেই হয়েছে। আর রাত্রিবেলাতে আমি করেছিলাম কুমড়ো আলুর তরকারি, আর কুমড়ো আলু তো খেতে ভীষণ লাগে ভালো পরোটা আর লুচি দিয়ে। পরোটা, কুমড়োর তরকারি আর সাথে আছে মিষ্টি। এই যে প্লেটটা ঢাকা দেওয়া আছে দেখছো, এটার মধ্যে মিষ্টি আছে। আর সকালের একটু পোস্ত বেড়ে গিয়েছিলো, সেই পোস্তটাও আমরা নিয়ে নিয়েছি অল্প করে খাবো বলে। আর এই যে প্লেটে দেখছো এটা আছে একটু সীতাভোগ। পরের দিনে সকালবেলায় আবার কাকিমা এসে বললো চল একটু আবির মেখে একটু ফটো সেশন করে নিই, আগের দিনে যা ভূত হয়েছিলাম কেউ দেখলেও চিনতে পারবে না, তাই পরের দিনে আমরা আবার রেডি হয়ে একটু করে গালে আবির দিয়ে ফটো তুলেছিলাম। এদিকে দেখো সানার বাবাই আজকেও আবির মেখে ভূত হয়ে গেছে। বাইরে যেই ঘুরতে বেরিয়েছি বন্ধুরা সবাই মিলে আজকেও ধরে ওকে আবির মাখিয়ে দিয়েছে। আর বাড়িতে এসেছিলো একটু জল খেতে, কারণ এই ভীষণ রোদের মধ্যে ভীষণ তেষ্টা পেয়ে গেছে, তার জন্য জল খেতে চলে এসছে। এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার এই হোলির ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। সকলকে টাটা, বাবাই।
Thank you for watching my video.